বাজারে একটি নতুন দোকান খোলা হয়েছে, যেখানে বিবাহযোগ্য পাত্র বিক্রি হয়। বিবাহে আগ্রহী পাত্রীরা সেখানে গিয়ে ভিড় জমায়। সবাই ভিতরে ঢোকার জন্য ব্যস্ত হয়ে পড়ে। তবে কিছু শর্ত ছিল, যে কোনো মেয়ে একবারই দোকানে প্রবেশ করতে পারবে। দোকানে ৬টি ফ্লোর আছে এবং একবার উপরের ফ্লোরে গেলে আর নিচের ফ্লোরে নামা যাবে না। অবশেষে এক সুন্দরী মেয়ে ওই দোকানে প্রবেশের সুযোগ পেলেন। প্রথম ফ্লোরে গিয়ে তিনি দেখলেন দরজায় লেখা, এই ফ্লোরের পাত্ররা ভালো চাকরি করে। লেখাটি দেখে মেয়েটি ভাবল, চল দেখি উপরের ফ্লোরে আরও ভালো কেউ আছে কিনা। দ্বিতীয় ফ্লোরে গিয়ে দেখল, এখানকার পাত্ররা চাকরিজীবী ও ধার্মিক। মেয়েটি আবারও ভাবল, চল আরেক ফ্লোর উপরে যাই। তৃতীয় ফ্লোরে লেখা ছিল, এখানকার পাত্ররা চাকরিজীবী, ধার্মিক, সুদর্শন এবং বাচ্চা ভালোবাসে। মেয়েটি কিছুক্ষণ দাঁড়িয়ে চিন্তা করল, তারপর ভাবল, আরও ভালো পাত্র হয়তো উপরে আছে। চতুর্থ ফ্লোরে লেখা, এখানকার পাত্ররা পরিশ্রমী, ধার্মিক, সুন্দর দেখতে এবং ঘরের কাজে সাহায্য করতে পারে। মেয়েটি অবাক হয়ে ভাবল, এমন বর তো সত্যিই পাওয়া কঠিন। তবুও সে সিদ্ধান্ত নিল আরও এক ফ্লোর উপরে যাবে। পঞ্চম ফ্লোরে লেখা ছিল, এখানকার পাত্ররা পরিশ্রমী, ধার্মিক, সুদর্শন, ঘরের কাজ জানে এবং রোমান্টিক। এবার মেয়েটি ভাবল, এর থেকেও ভালো পাত্র হয়তো শেষ ফ্লোরে আছে। শেষে সে ষষ্ঠ ফ্লোরে উঠল। সেখানে দরজায় লেখা, অভিনন্দন, আপনি আজ এই ফ্লোরে আসা 334 নম্বর পাত্রী। এই ফ্লোরে কোনো পাত্র নেই। এটি শুধু বোঝানোর জন্য রাখা হয়েছে যে মেয়েদের সন্তুষ্ট করা সত্যিই অসম্ভব। এখানে আসার জন্য ধন্যবাদ। ডান পাশের সিঁড়ি দিয়ে নেমে বাইরে চলে যান।